ডাক্তার সাহেব কি যে হইল দেখেন চেক আপ কইরা আমার ধুক।
একটা জিনিস না বললেই নয়, তো কথাটা হচ্ছে যে এই যে দিশানি এবং তার হব হাজব্যান্ড যেটা নাটকটা করেছে, অ্যাকচুয়ালি নাটকই করেছে, কারণ ওদের মধ্যে একটু কুটাকুটি লেগেছে আর শুরু হয়ে গেছে। মানে সত্যি এই লীলাগুলো না করলেই নয়, মানে লোক দেখানো, লোককে জানানো, এইগুলো না করলেই নয়, কারণ এতে তো নিজের মান সম্মানটাই নষ্ট হচ্ছে, আর এতে তো কিন্তু নিজের মান সম্মানটাই ডাউন হয়, তাই তো? তা না করেই এইসব করাই ভালো, তাই না? নিজেদের ভালোবাসা এত ভালো ভালো রিলস দিচ্ছিস সেটাই কর, কিন্তু এইসব করিস কেন? এই যে লোক দেখানো, এখন আবার পিঠে জ্বলানোর জন্য তুই 4-5টা করে রিলস ছাড়ছিস, মানে এই সৌরভের সঙ্গে আর কি। হ্যাঁ, দেখছি ভালো একদম ঘষাঘষি করে রিলস ছাড়ছিস, আবার এখনই দেখছি আনফলো হয়ে যাচ্ছে। তোরাও তো তাহলে ছাপড়িদের মতো হয়ে গেলি, মানে এই পাঁঠার মতন পুরো একদম অরিজিনাল হয়ে যাচ্ছিস। মানে ব্লক আনব্লক খেলাখেলি ব্যাপারটা, মানে ব্লক করছিস আনব্লক করছিস, ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে। মানে তোর ওই হব হাজবেন্ড তোকে ভিডিওগুলো উড়িয়ে দিল, ডিলিট করে দিল, সব ভিডিও হচ্ছে উড়িয়ে দিল, তারপরে আবার হচ্ছে মানে ভিডিওগুলো নিয়ে চলে আসলো, মানে কুচবি হয়ে যাচ্ছে না ব্যাপারটা। তো সেটাই হচ্ছে কথা। তো অনেক কিছুই বলবো, ভিডিওটা দেখতে থাকো। ধোলাই দেবো ধোলাই, धोबी पाचार करेंगे, ठीक है, धोबी पाचार करेंगे। सब नाटक चल रहा है, हाँ, नाटक करने के लिए आए हो, हम भी नाटक जानते हैं। যত সব নাটক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালের ভিডিওটা যারা দেখোনি তারা দেখে নাও, কারণ সেখানে আমি কিন্তু পাঁঠাকে আচ্ছা করে ধোলাই করেছি, কারণ এই পাঁঠা কোনোদিনও শোধরাবে না। তো কালকে এই পাঁঠা রীতিমতো লাইভে বসে বসে, যে আমি বললাম না আমি এদের বিষয়ে অনেক কিছু জানি, আমি এদের বিষয়ে অনেক কিছু জানি। আমি বললাম না যে কিছু কিছু দিদিরা আছে, কিছু কিছু দিদি কাম ভিউয়ার্স সেই তারা আছে, এরা কি করে বলো তো, একটাই কাজ করে, সেটা হচ্ছে যে বললামই তো যে ওইটাই করতে হবে, ওই যে মানে টুকি টুকি মারা, এইদিকে টুকি ওইদিকে টুকি টুকি মেরে সেই মানুষগুলোকে একত্রিত করতে হবে। কিছু দিদিরা আছে যার কারণে এরা এইসব করতে মানে সাহস পেয়ে যায়। মানে একটা জিনিস দেখো, দিশানিকে কালকে রীতিমতো আচ্ছা করে দিয়ে দিল। দেখ তোর সঙ্গে ওর ডিভোর্স হয়ে গেছে, 11 মাস নিয়ে ছেলে খেলা করে নিলি, 11 মাস তার সঙ্গে যা ছিল সব কিছু করে নিয়েছিস, এবং সে এখন তার হাজবেন্ডের মানে হব হাজবেন্ডের সঙ্গে ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে, খুব সুন্দর হ্যাপি আছে। হ্যাঁ, তাদের মধ্যেও একটু দ্বন্দ্ব লেগেছে, তাদের মধ্যে একটু ঝামেলা লেগেছে, তারা ওই ছাপড়িদের মতো করতে লেগে গেছে। অ্যাকচুয়ালি এরা ছাপড়িদের মতোই করে, মানে হুট করে একটা কিছু হলো আর উনি বসে পড়লাম যে ডিলিট করে দিলাম ভিডিওগুলোকে, ডিলিট করে দিলাম, প্রাইভেট করে দিলাম, ডিলিট করে দিলাম, সব কিছু করে দিলাম, দিয়ে আনফলো ফলো করে দিলাম, লাইভ করে নিলাম, সেখানে বলে দিলাম যে আমার সঙ্গে আর দিশানির কিছু নেই, এইরকম হামেশাই দেখছি। তো ব্যাপারটা হচ্ছে সেইখানেই, এই যে পাঠা, তুই যে মানুষকে স্ট্রাইক দিচ্ছিস, এই স্বভাবটা যাবে না, না এই স্বভাবটা যাবে না, কেননা তোর এই স্বভাবটা কোনোদিনই যাবে না। তোর ফ্যামিলিতে এটা রক্তে রক্তে আছে, শিরায় শিরায় আছে, বুঝলি? যার কারণে এই লোককে স্ট্রাইক দেওয়া, অন্যের মেয়েদেরকে নিয়ে এসে ডিভোর্স হয়ে গেছে তবুও তাকে ঘরের মধ্যে নিয়ে আসা, 11 মাস নিয়ে ছিনিমিনি খেলা এবং লুকিয়ে লুকিয়ে দেখা করা, দেখা যখন ধরা পড়ে যায়, যখন মানুষের সামনে যখন ধরা পড়ে যায় সেটা প্রজেক্ট বলে চালানো। আমরা তো জানি, আমরা তো দেখেছি যে তুই যখনই দিশানির সঙ্গে ধরা পড়েছিলি তখনই বলতি আরে প্রজেক্ট করছি আমরা, কিন্তু আদৌ প্রজেক্ট ছিল? নাকি হচ্ছে পুরনো চাল ভাতে বেড়েছিল? হতেই পারে। মানে তোরা কি বলতো, মানে ইনফিউজার না খিফিউজার নাকি বগা কি বোকা চু ব্লগার, মানে বুঝতে পারি না, একটা নোংরা। যাই হোক, মানে আমি চিন্তা করি এরা কালকে রীতিমতো পাঁটা দিশানিকে নিয়ে কন্ট্রোভার্সি করলো, এর আগের দিন ও রিমিকে নিয়ে কন্ট্রোভার্সি করলো। অ্যাকচুয়ালি এ কাজই হচ্ছে তাই, তেমনি ওই পদুরও তাই, পদুরও একটু খোঁচা মারা স্বভাব, পদুরও যখন ভিউজ আসে না তখন এদের কন্টেন্ট নিয়েই আর কি কন্টেন্ট বানাতে লাগে। হ্যাঁ, আমার শ্রেয়ার সঙ্গে মিল হয়ে গেছে, আমার হচ্ছে দিশানির সঙ্গে সব কিছু বোঝাপড়া হয়ে গেছে, এইরকমই করে। বাবা স্ট্রাইক দিয়েছিল যখন, ওরে কি আনন্দ, কি আনন্দ, তাই না পদু? খুব আনন্দ করছিলি। এখন পোঁত দিয়ে বেরোচ্ছে না পদু, পদুর পোঁত দিয়ে বেরোচ্ছে আনন্দ। লোকের বউকে নিয়ে ওই দুদিন নিনটুকুলুকুলু করে তারপরে ছেড়ে দেওয়া, তারপর বলিস বান্ধবী আমার ললিতা, তারপরে বলিস শ্রেয়া তুমি আমার প্রথম প্রেম, হ্যাঁ এগুলোই করিস। মানে কতটা নির্লজ্জ ভাব, কতটা নির্লজ্জ ভাব, নোংরা যাচ্ছে তাই একদম। তো সেটাই হচ্ছে কথা। মানে কি বলবো, এদের কোনো মানে বিবেক, বিবেচনা, বুদ্ধি, জ্ঞান সব কিছু নষ্ট হয়ে গেছে, যার কারণে এরা মানে দিমাগ তো দূরের কথা, কিছুই নেই এদের কাছে, শুধু ওই ছাপড়ি ডান্স করতে জানে, আর ছাপড়িগিরি করতে জানে। সত্যি এটা কিন্তু আমি এই সৌরভের কাছ থেকে আশা করেছিলাম না, কারণ আমি দেখলাম সৌরভ একটু অন্য টাইপের, কিন্তু দেখলাম না সেই একই রকম হয়ে গেলে, যে তুমি আবারও দিশানির সঙ্গে একটু ঝামেলা লাগলো কি লাগলো না সেটা নিয়ে আবার ইনস্টাগ্রামে বসে পড়লে লোক হাসানোর জন্য। এগুলো কি বলতো, তোমরা এই যে করছো না, তাতে তোমাদের মান সম্মানটা হানি হচ্ছে, তোমাদের সম্মানটা চলে যাচ্ছে। কিন্তু এরা যে মজা নিচ্ছে, যারা মানে অপোজিট পার্টি, তারা কিন্তু খুব মজা নেয়। এবং বললাম না যে মজা নেবে এবং হাতে তালি মারবে ও অনেক কিছু করবে। অ্যাকচুয়ালি এটাই তো মানে করে, ঠিক আছে, এটাই করে। এখানে তো এদের নিয়ে কম কন্ট্রোভার্সি হয়নি, মানে এই যে পাঁঠা আর হচ্ছে তা পাঁঠার দুটো বউ, এদেরকে নিয়ে তো কম কন্ট্রোভার্সি হয়নি, আমরা দেখেছি সেই জিনিসগুলো। মানে কি বলবো, মানে যখন তখন লাইভে চলে আসতো, যখন তখন।
যদি দুটো বউয়ের মধ্যে একটা বউ একদিন না খেয়েছে, কিংবা একদিন না হাগু করেছে, কিংবা একদিন হচ্ছে না ঘুমিয়েছে, কিংবা না একদিন হচ্ছে হচ্ছে পাঠার সঙ্গে কথা বলেছে, সঙ্গে সঙ্গে লাইভে চলে আসতো এবং ধুমতানা না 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 ধুমতানা না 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 না, স্টার জলসার সেই বাজ পড়াগুলো ধুমধাড়াক্কা ধুমধাড়াক্কা হয়ে যেত, জানো তো। তো সেটাই বলছি, এই জিনিসগুলো তুমি বুদ্ধিমান, তোমাকে দেখে মনে হয় এইগুলো করো না, কেননা এইগুলো করলেই ওই যে বললাম লোক আসবে। এবং দেখলে তো যেটা করেছে আর কি, এই পাঁঠা নিজে রীতিমতো তার লাইভে বসে বসে আলোচনা করে গেল, দিশানিকে নিয়ে আলোচনাই করে গেল। এখন ভিউজ না আসলে যেটা হয় আর কি, দেখো ভিউজ না আসলে মানুষের একটা মাথা গরম হবেই। যেহেতু ওর চ্যানেলটা দুটো বউ নিয়ে সব কিছু হতো, এবং ও যে বলছিল সেদিনকে সরি সরি সরি, আগের দিনও ও সরি সরি করেছিল, আগের দিনও সরি সরি করে অনেক ভিডিও নামিয়েছিল, এবং আবার পরের দিনও তাই সরি সরি করে আবারও ভিডিও নামালো। এর কাজই তো তাই, এর তো অন্য কোনো কাজ নেই, শুধু মানে দেখে বেড়ানো। যদি একটু ছু পেতে একটু ঢোকা যায় ওর মনের ভেতরে, ঠিক আছে, ওর মনের ভেতরে ঢুকতে হবে। যে কোনো একটা বউকে যদি আরেকবার পেয়ে যায় তাহলে আবারও এক বছর চলে যাবে, তাই না? এইরকম করেই তার করণীয়, বুঝলে? এইটাই তার করণীয়। তার কাজই হচ্ছে দুটো বউকে ডিভোর্স দেবে, প্লাস ডিভোর্স দেওয়ার পরে তখন ওই পেছনে পেছনে ওই দিদিগুলো আছে, যেসব ওই বমি ফমি এইসব সব দিদিগুলো আছে, ওই দিদিগুলোর সাহায্য নিয়ে তখন কিন্তু এইগুলো ঢুকতে চায়, বুঝেছো? এইগুলো আবার ঢুকাঢুকির ব্যাপার থাকে, এইগুলো ওর ভেতরে ঢুকতে চায়, ঢুকে তখন এইগুলোর ভেতর থেকে ও তুমি আমাকে একটু ওই ঘরের মধ্যে ঢুকিয়ে দাও, ওই ওর মনের ভেতরে ঢুকিয়ে দাও, এইরকম করে, বুঝেছো? বোঝাপড়া, হ্যাঁ, মিটিয়ে নেওয়া, এইগুলো করে। অ্যাকচুয়ালি ওই যে একদিন ভিডিও করলো না, সরি আমি যদি মুখ খুলি তাহলে সব কিছু হচ্ছে বেরিয়ে যাবে, আমি যদি মুখ খুলি তাহলে সব কিছু ঘোলে মটরে হয়ে যাবে, এইরকম একটা টাইটেল দিয়ে ভিডিও করতে লাগে। অ্যাকচুয়ালি এর এটাই কাজ, এইটাই কর্ম। কি বলতো, কাজ না থাকলে যেটা হয়, বললাম না, মা যদি রান্না করে সেটা দেখাতে পারবে না, কেননা মা ভালো করে রান্নাই করতে জানে না। শুধু মোবাইলের সামনে বসবে, হ্যালো গাইস হ্যালো গাইস দিয়ে করবে আর ব্যাস হয়ে গেল। ওই 63 মানে আমাদের এই যে ফিনাইল বুড়ি, কম ভেবো না, বিশাল মাল, হ্যাঁ, ওকে দেখে মনে হয় যে কিচ্ছু জানে না, ভাজা মাছটি উল্টে খেতে জানে না। কিন্তু এই পদুকেও, এই পদু বলছি, এই পাঁঠাকেও দেখে মনে হয় ভাজা মাছটি উল্টে খেতে জানে না, কিন্তু ও সব কিছু জানে। বললাম না, কন্ট্রোভার্সি না করলে ভিডিওতে ভিউজ আসবে না, কন্ট্রোভার্সি করলেই আবারও নর্মালভাবে ভিডিওতে ভিউজ আসবে। ব্লগ দিলে কেউ দেখে না ওর ব্লগ, কিন্তু আমরা এর আগে শুনেছি ওর মাসিও যেটা বলেছিল তো সেটাই হচ্ছে কথা। আমরা শুনেছি, অনেক কিছু শুনেছি। তো সেটাই হচ্ছে কথা। এই পাঁঠার কাজই হচ্ছে মেয়েদেরকে নিয়ে একটু ছলাকলা করলে তবেই গিয়ে ভিউজ আসবে। আমিও তো বলবো, পাঁঠা আর একটা মেয়ে হচ্ছে জোগাড় কর, মানে কামদেব আর একটা হচ্ছে জোগাড় কর মেয়ে, সেই মেয়েটাকে জোগাড় করে না হয় আবার খেলা হবে নাকি, খেলা হোক, সেটাই হবে নাকি, সেটাই হচ্ছে কথা। সত্যি পারিস না, মানে ঢপের চপ তুই, তোর কাছে মেয়ে টিকতে পারে? তুই আর তোর ফ্যামিলি যা শয়তান, তাহলে তোর কাছে কি করে মেয়ে টিকবে? একটা মেয়ে সংসার করতে যায়, একটা মেয়ে ভালোবাসার জন্য তোর কাছে যায়, আর তুই ভালোবাসা না, ওটা ভালোবাসা বলে না, তুই আবার কি বলতো, খামচি খামচিয়ে সেই কুত্তাগুলো ভেড়িগুলো দেখেছিস, ভেড়াগুলো, ভেড়ি ভেড়ি ওই যে জঙ্গলে থাকে, সেই ভেড়িয়াগুলোর মতো একদম ছিঁড়ে ছিঁড়ে খাবো, বুঝতে পারলি? সেই রকম ব্যাপার। তুই ওইরকম রয়ে সয়ে খেতে জানিস না, যার কারণে দুটো মেয়ে দুটো মেয়েই সরে আসলো। বললাম না, বউ থাকতে ঘরে অন্য মেয়ের মানে অন্যর মেয়ের প্রতি না, ওটা তো বউই ছিল, অন্য মেয়ের প্রতিও আসক্ত হয়েছিলি। আমরা তো দেখেছি, এই যে 25শে ডিসেম্বর আসবে, জন্মদিন আসবে, হ্যাঁ, ওই তখনও হচ্ছে ওই নিমা দিদিকে ভুলে যাসনি নিশ্চয়ই, আমি ভুলিনি। তাই তো বলছি যে সেই মানুষগুলো কিন্তু এইরকম করতে থাকে, বুঝেছো? এই নোংরা, এক নম্বরের নোংরা। ও বলছে না যে আমার সঙ্গে যে মিশেছে সেই একমাত্র জানে মানে সে কেমন, কিন্তু আমি জানি ও কেমন, ও কেমন আমি জানি। মদ বাড়িতে নিয়ে এসে খায়, মানে মালটাল নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে খায়, এবং নিজেকে বিশাল হিরো হিরো ভেবে নিয়েছিল, নিজেকে নিজে বিশাল হিরো ভেবে নিয়েছিল। তাহলে সেটা বলো, সেইগুলো কিন্তু আমিও জানি, বুঝলি? বলো না, বলো না, তোমার সঙ্গে তো সব কিছুই হয়ে গেছে, আর I love you বলতে বাধা কোথায় বলেছিলি না? নিমা দিদিকে। তো সেটাই হচ্ছে কথা। তো থাক, আরও অনেক কিছু বলবো, অনেক কিছু বলবো, যেগুলো বলার সেগুলো বলবো। আর স্ট্রাইক দিয়ে ভুল করেছিস, এইবার নিতে পারলেই হলো, তাই না? একটা রোস্টারকে তুই স্ট্রাইক দিচ্ছিস, এটা সব থেকে তোর বড় ভুল, বুঝলি? তোকে কেউ পাত্তাও দেয় না, তোকে কেউ হচ্ছে পোছেও না, কেননা তোর ব্যবহার, তোর সব কিছু প্রত্যেকটা মানুষের কাছে ক্লিয়ার, ঠিক আছে? তুই দেখ না, তুই লাউকে নিয়ে একটু ইন্টুকুলুকুলু করলি, মানে লাউয়ের বাড়িতে থাকলি, খেলি, লাউয়ের বাড়িতে 3 মাস কাটিয়ে আসলি, সেই মানুষটাকেই এসে বদনাম করতে ছাড়লি না। তোরা সত্যি নিজেদের লোক হোক আর পরের লোক, যেই হেল্প করুক না কেন, অ্যাকচুয়ালি দুনিয়াটাই তো এইরকম, হ্যাঁ, যেই হেল্প করুক না কেন, হেল্পের এ কোনো মানে মূল্য দিতে জানে না, বুঝলে? এটাই হচ্ছে কথা। নোংরা, নোংরারা এইরকমই হয়, কোনোদিনও ভালো হতে পারে না, আর নোংরাদের কাজই হচ্ছে তাই, বুঝেছো? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই বেইমান চিটার বজ্জাত জানোয়ারটা থেকে দূরে থাকিস তোরা।
বুঝলি? কোনো দিনও ভালো হতে পারবে না। তোরা ভাবছিস সময় চলে গেছে, পরিবর্তন হয়ে গেছে, না, কোনো দিনও ভালো হতে পারবে না। আর দিশানিকে বলবো, নিজেদের ভেতরে মিটিয়ে নেওয়াটা করিস। ওই যে এসে দুম করে সবাইকে কন্টেন্ট দেওয়া এবং কন্ট্রোভার্সি করলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ হয়ে যায়, সেই জিনিসটা করিস না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ হয়ে যায় যদি তোরা কন্টেন্ট this, তাতে কোনো দোষ নেই, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কন্টেন্ট বানায় সেটা কিন্তু দোষ হয়ে যায়। তো সেটা কোনোদিনই করবি না, সেটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।